ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশে গতকাল 2016 সালে নিযুক্ত এসএসসি প্যানেল বাতিল হয়েছে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার উদ্দেশ্য নিয়ে কোচবিহার জেলার চাকরিহারারা কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে জমায়েত আলোচনা করেন এবং আগামী দিনে আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। যারা যোগ্য তাদের বাদ দিয়ে অযোগ্যদের চাকরি থেকে বহিষ্কার করা হোক, এমনটাই দাবি জানিয়েছেন যোগ্য প্রার্থীরা। যে রায় ঘোষণা করা হয়েছে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়েছেন তারা।
শুনলেন, সব থেকে বড় কথা যেটা, আজকের দিনে আমাদের চাকরি মোটামুটি 4.5-5 বছর সবার হয়ে গেছে, তারপরেও আমাদের এই যে মানসিক এবং সামাজিক যে হেনস্থা হতে হচ্ছে, এটা আমাদের কাছে খুবই একটা মানে হতাশাজনক ব্যাপার। যেখানে আমাদের 9-10-এ যদি আমি দেখি 12,500 নিয়োগ হয়েছে, সেখানে দুর্নীতির পার্সেন্টেজটা মাত্র 8%। তাহলে বাকি 92% যারা আমরা আছি ফ্রেশার, আমাদের কি দোষ? কেন এই ধরনের একটা রায় দেওয়া হলো, অমানবিক রায় দেওয়া হলো? তার বিরুদ্ধে আমরা আজকে এখানে সবাই একসাথে সমবেত হয়েছি। এই যে রায় হয়েছে সেই রায়ের এগেনস্টে আমরা সুপ্রিম কোর্টে যাব এবং লড়াই করব, এটাই, তার জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
মোট কথা হলো আপনারা দুর্নীতিকে সমর্থন করছেন না, কিন্তু যারা ফ্রেশার্স রয়েছে তাদের
না না, যারা সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে কারা কারা দুর্নীতি করেছে তাদের নাম স্পষ্টভাবে দেওয়া আছে, তাদের ওএমআর দেওয়া আছে, তার সাথে আমাদেরও ওএমআর দেওয়া আছে, যেখানে সবকিছু দেখা যাচ্ছে। আমাদের ওএমআর থেকে শুরু করে একাডেমিক নাম্বার এবং ভাইবার নাম্বার সবকিছু প্যানেলে স্প্লিট করে দেওয়া আছে, তিনটা ভাগে ভাগ করে, ঠিক আছে। সবকিছু দেওয়ার পরেও, সবকিছু ইয়ে করার পরেও আমাদেরকে আজকে এই ধরনের একটা রায় দেওয়া হলো, যেখানে আমাদেরকে সবাইকে মানসিক এবং সামাজিকভাবে হেনস্থা হতে হচ্ছে।
কোচবিহারের সেই সংখ্যাটা কত হতে পারে?
সেইভাবে অ্যাকচুয়ালি সংখ্যাটা বলা যাচ্ছে না, কারণ 9, 10, 11, 12, CD চারটা মিলে আছে, তো অ্যাকচুয়াল সংখ্যাটা বলা যাচ্ছে না। আনুমানিক কত হতে পারে? 2,500-3,000 হতে পারে, টোটাল 2,500-3 হাজার হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রাজু রায়, আমি জলপাইগুড়ি বার্নিশ হাই স্কুলে চাকরি করি।
দেখুন, আমরা পার্টিকুলারলি কাউকে দায়ী করব না, আমরা সুপ্রিম কোর্টকেও দায়ী করব না, হাইকোর্টকেও দায়ী করব না। কিন্তু আজকে আমরা যেহেতু কাউকেই দায়ী করছি না, কিন্তু আজকে আমাদের যে এই যে আজকে বর্তমান পরিস্থিতি, আমরা আজকে সবাই চাকরি খোয়ালাম, এটার জন্য আমরা এর সঠিক তদন্ত চাই। এটা আমরা কার জন্য চাকরি খোয়ালাম? আমরা জানি এসএসসি আর সিবিআই মিলে ওনারা কারা যোগ্য কারা যোগ্য না সেটা রিপোর্ট বের করেছিল। সেই রিপোর্ট আমার কাছে আছে, আপনাদেরকে আমি দিচ্ছি। আমাদের 9-10-এ টোটাল রিক্রুটমেন্ট হয়েছে 11,000-এর মতো, তার মধ্যে টোটাল অযোগ্য ক্যান্ডিডেট 912 জন। তা আমরা যা 952 জন। তা আমাদের কথা, যেহেতু অযোগ্য ওনারা রেকটিফাই করেছে যে এরা যোগ্য এরা অযোগ্য, তাহলে আমাদের কেন অযোগ্যদের তালিকায় ফেলা হলো? আমরা কেন আজকে আমাদের চাকরি থেকে বঞ্চিত হলাম? আমরা তাই এটা নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব, আমরা সুপ্রিম কোর্টে যাব। আরেকটা কথা বলছি, যারা সোশ্যাল মিডিয়ায় আজকে আমাদেরকে বিদ্রুপ করছে তাদেরকে বলছে ওয়েট অ্যান্ড সি। আমরা কয়েকদিন পরে আমরা এটা নিজেদের যোগ্য প্রমাণ করব, যোগ্য প্রমাণ করে এসে আমরা আবার স্কুলে জয়েন করব এবং 2 দিন পরে ওনারাই আবার ওনাদের সন্তানদের আমাদের কাছে পড়াবে, এটাই আমি আশা করছি।
নিজেদেরকে যোগ্য প্রমাণ করব।
এবং আমরা এটার জন্য যতদূর দৌড়ানো আমরা দৌড়াবো।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.